ক্রিকেটের গড হিসেবে আমরা সচিন তেন্ডুলকরকে চিনি, ক্রিকেটের কিং হিসেবে আমরা বিরাট কোহলিকে জানি, যে সমগ্র বিশ্ব ক্রিকেটে বিরাট কোহলি একজন কিং নামে পরিচিত। কিন্তু ক্রিকেটে আরেকজন কিং আছে যে কিনা পাকিস্তানের ক্রিকেটের কিং, সে হচ্ছে বাবর আজম। কিন্তু এই বাবর আজম কিন্তু অনেক সময় আড়ালেই থেকে গেছে, কেননা তার সাথে সহকারী হিসাবে কিন্তু কাউকে পাননি। যখনই বড় কোনো ম্যাচ হয়েছে তখন কিন্তু বাবর আজম কাউকে পাশে পায়নি, না হলে হয়তো আরও অনেক রেকর্ড সে হয়তো করতে পারতো। তার স্ট্রাইক রেটটা হয়তো বিরাট কোহলি রোহিত শর্মার মতো পৌঁছায়নি, কিন্তু এই বাবর আজমের ক্রেজ কিন্তু পাকিস্তানে রয়েছে এবং বাংলাদেশে রয়েছে বিশেষ করে। আজকে বাবর আজম সম্পর্কে কয়েকটি কথা বলছি। কালকে যখন সাউথ আফ্রিকার সাথে পাকিস্তানে খেলা হচ্ছে, অর্থাৎ নির্ণায়ক ম্যাচটি, সেখানে যখন সাহিবজাদা ফারহান এবং সাইম আয়ুব খেলছে, তারপরে যখন সাইম আয়ুব আউট হয়ে গেল, তারপরে যখন সাহিবজাদা ফারহান আউট হবে, বাবর আজম নামছে, সেই মুহূর্তে যখন সে আউট হচ্ছে এবং মানে আউট হওয়ার জন্য দর্শকদের চিল্লামিল্লি শুরু হয়ে গেছে, আরে ভাই বাবর আজম কখন নামবে, বাবর আজম কখন নামবে, বাবর আজম কখন নামবে। বাবর আজম যখন নামলো তখন সবার আনন্দের উৎসুক ধরে ফেলছে। এর আগে আমরা পুরোপুরি দেখেছি যে বিরাট কোহলি কখন নামবে, ধোনি কখন নামে আইপিএলে দেখেছি, বিরাট কোহলি কখন নামবে দেখেছি। এই সমস্ত ক্রেজ কিন্তু আমরা দর্শকদের মধ্যে দেখেছি। কিন্তু আজকে পাকিস্তানের ক্রিকেটে খেলাতে সেই ক্রেজটা কিন্তু আমরা পাকিস্তানের দর্শকদের মধ্যে দেখতে পেলাম যে বাবর আজমকে কেন প্রয়োজন। একটা ছোট্ট প্রমোশন, তোমরা যারা ক্রিকেটকে ভালোবাসো তোমাদের এই ক্রিকেটের জ্ঞানকে কাজে লাগিয়ে এবং প্রেডিকশন করে তোমরা খুব সহজেই আর্নিং করতে পারো। আমি বলছি বিশ্বের অন্যতম জনপ্রিয় আর্নিং প্ল্যাটফর্ম 1xকে নিয়ে। আর দেরি কিসের, কমেন্ট বক্সে থাকা লিঙ্কে ক্লিক করুন। রেজিস্ট্রেশন করার পরেই আপনি আপনার পুরস্কার জিতে নিন। আর আপনি যদি একটি প্রোমো কোড ইউজ করেন ক্রিকেট WD, তাহলে আপনি পেতে পারেন আকর্ষণীয় পুরস্কার। ইন্ডিয়া ভার্সেস অস্ট্রেলিয়া যে T20 series চলছে, সেই T20 সিরিজে প্রেডিকশন করুন আর জিতে নিন সহজে। তাই আর দেরি কিসের, তাহলে কমেন্ট বক্সে থাকা লিঙ্কে ক্লিক করুন, আপনার উপার্জনের যাত্রা শুরু করুন। গত এশিয়া কাপে কিন্তু আমরা বাবর আজম বা রিজওয়ানকে দেখতে পাইনি। ইতিমধ্যে কিন্তু বাবর আজম T20 ক্রিকেটে শীর্ষ রান সংগ্রাহক হিসেবে উঠে এসেছে, শীর্ষ রান সংগ্রাহক, যেখানে 4232 রান করেছে। তারপরে আছে রোহিত শর্মা, বিরাট কোহলিরা এবং জস বাটলাররা। ঠিক তেমনই হাফ সেঞ্চুরির দিক থেকে কিন্তু বাবর আজম এগিয়ে গেছে, যেখানে বিরাট কোহলির হাফ সেঞ্চুরির সংখ্যা 39টি, সেখানে বাবর আজমের হাফ সেঞ্চুরির সংখ্যা 40টি হয়ে গেছে। এতদিন পর্যন্ত সে 39টিতেই স্টেবল ছিল, কিন্তু কালকে যে রানটি করলো এবং ম্যাচ উইনিং খেলা খেললো, সেই খেলাতে কিন্তু বাবর আজম এই কাজটি করে ফেলেছে। যাই হোক, আর কি বলবো, বাবর আজম কিন্তু অবশ্যই বাংলাদেশ এবং পাকিস্তানের কিং হয়েছে। এখনও জানি না বিশ্ব ক্রিকেটে সে কিন্তু ভালো পারফরমেন্স দিয়েছে বা না দিয়েছে, সেটা পরের কথা। এবং সেটাও বলতে হয়, বিরাট কোহলি যেভাবে ভারতকে বিভিন্ন জায়গা থেকে কঠিন পরিস্থিতি থেকে তুলে এনে ম্যাচ জিতিয়েছে, ম্যাচ উইনিং পারফরমেন্স দিয়েছে, সেই রকম কিন্তু বাবর আজম করতে পারেনি। কয়েকটি মাত্র ম্যাচ ছাড়া সে কিন্তু ভালো পারফরমেন্স করে দেখাতে পারেনি এবং তার টিমকে জিতিয়ে নিয়ে যেতে পারেনি। এই জন্য বাবর আজমকে অনেকেই ক্যাপ্টেন বা এসে কিং বলতে রাজি নন, কেননা বিরাট কোহলি কিন্তু অনেক বড় এবং অনেক বড় মাপের খেলোয়াড়। সেই জায়গা থেকে বাবর আজম কিন্তু অনেকটাই ডাউন। কিন্তু বাবর আজম তাদের চোখে, অনেকের চোখে হয়তো ডাউন হলেও কিন্তু বাবর আজম কিন্তু সেই পাকিস্তানের মানুষের চোখে এবং বাংলাদেশের মানুষের চোখে এবং যারা বাবর আজমের ফ্যান তাদের চোখে অবশ্যই কিন্তু কিং হয়ে আছে বা থাকবে। যাই হোক, এটুকুই বলবো, বাবর আজম যদি আরও কিছু বছর খেলে এবং টি20-তে ঠিকমতো ফর্ম ধরে রাখতে পারে, তাহলে হয়তো অনেক রেকর্ড সে ভাঙতে পারবে এবং হয়তো অনেক সেঞ্চুরিও সে করতে পারবে। এখন জানি না বাবর আজম কোনোদিন বিরাট কোহলির কাছাকাছি পৌঁছাতে পারবে কিনা, তবে এটুকুই বলবো, বাবর আজম হোক বা আমাদের বাংলাদেশের খেলোয়াড়রা হোক, আমাদের পাকিস্তান হোক বা আমাদের শ্রীলঙ্কা হোক, আমাদের এশিয়ান কান্ট্রির মধ্যে যেগুলো দেশ আছে সমস্ত দেশের খেলোয়াড়রা বিশ্ব ক্রিকেটে রাজত্ব করুক, এটুকুই কামনা করি। এবং ভারতীয়রা সর্বদা করছে, আমাদের শুভমান গিল, আমাদের অভিষেক শর্মারা, আমাদের জয়সওয়ালরা, আমাদের কেএল রাহুল, আমাদের রোহিত শর্মা, বিরাট কোহলিরা তো শেষ করেই ফেললো ম্যাচ, টি20 থেকে অবসর নিয়ে নিয়েছে এবং পরবর্তীকালে হয়তো তারা কোনো ম্যাচ খেলবে না। সেক্ষেত্রে বাবর আজমই একমাত্র এখন সেই প্রতিযোগী হিসাবে রয়েছে এবং তার সাথে হয়তো জস বাটলার থেকে শুরু করে আরও বাকিরা রয়েছে, কিন্তু তার কাছাকাছি হয়তো আর কেউ পৌঁছাতে পারবে না, কেননা বাকিরা খেলা ছেড়ে দিয়েছে। হয়তো বাবর আজম একমাত্র উপরেই থাকবে এবং পরবর্তীকালে অভিষেক শর্মা বা তিলক বর্মা বা জয়সওয়ালরা যদি এই রেকর্ডটা ভাঙতে পারে, কি মনে হয় আপনাদের? বাবর আজম যে রেকর্ডটি আজকে গড়েছে বা এরপরে হয়তো আরও 2-4 হাজার রান সে 2000 রান বা 3000 রান সে গড়বে, আরও হয়তো 5 বছর ক্রিকেট খেলবে, তখন সেই রানের গন্ডি পার করে গিয়ে অভিষেক শর্মা বা তিলক বর্মারা সেই রানকে বা সেই রানকে টপকে গিয়ে টপ আসনে বা টপ জায়গায় বসতে পারবে? সেই বাবরের 40টা 50 জায়গা পার করতে পারবে অভিষেক শর্মারা? অবশ্যই কমেন্টে আপনারা জানাবেন। এবং আর কোন খেলোয়াড় আছে, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, আরও বাংলাদেশ বলুন, আরও সাউথ আফ্রিকা বলুন, নিউজিল্যান্ড বলুন, কারা বাবর আজমকে টপকে যাবে, এটাও অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।